পাবলিক জানতে চায় তুই এতদিন কেন আমাদের বাড়িতে আসিসনি, আসল সত্যিটা বলে দেবো? দাঁড়াবে না।
আর দাঁড়াবেই না কোথায় এখন আর। নেতা মন্ত্রী আসলো কোনো না।
নিচে বিছানা করছিস কেন রে? নাটক জানিস না জানো, বললাম দে দি একসাথে সবাই খাটে শুই, না নিচে শো, যেরকম যার ইনকাম। ও এখন বাবা হতে চলেছে খুব শিগগিরই।
উঠবে না বেটে।
বাহ, হ্যাপি বার্থডে বাবুদা।
এই তো দি বলছি মামি,
এত নোংরা বেটা ছেলে।
আমি বল
Flashback.
Hi guys, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো শনিবার, এখন বাজে বেলা 11:45 মতন বেজে গেছে। তো যাই হোক, এখন আমাদের ডান্স ক্লাস 12টার থেকে, সেখানেই যাচ্ছি। যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি, স্নান স্নান করে খাওয়া দাওয়া করে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিওতে কি কি ইন্টারেস্টিং জিনিস থাকতে চলছে সেটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, একদমই স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। রাহুল দাও রেডি হয়ে গেছে পুরো ক্লাসে যাওয়ার জন্য। আর আজকে অনেক দিন পরে আরবিন আমাদের বাড়ি। ও ব্রাউন বয়, ও
হীরা হীরা ভাই, দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো।
না
হীরা বেটে।
বাহ, তোমার আছে বলো,
আমারও আছে।
আমি আছে
কি বলছো তুমি? ওরে
বাবা কি বলছি?
দি বলছি মামি,
এত নোংরা বেটা ছেলে।
আমি বলছি মামি রয়েছে যখন দেখ সত্যি নোংরা না তুই আরবি
দি তোরে আমি বলছিলাম ভাত খেতে, কেন পরে কবি আমার জন্য খাইতে পারিস না, এটা যে এক সপ্তাহ ধরে টানবি।
বলছি মামি
চল,
ভাত এখন যদি ভাত খাই তাহলে ওষুধটা খাবো কখন?
তুই তো ওয়ার্ম আপ করবি না, ওষুধটা খাবি কি 10 মিনিটের মধ্যে ওষুধটা নিয়ে যাবি।
হ্যাঁ, এখন 12টা বাজে, ওষুধ খাওয়ার টাইম এখন।
তো যাই হোক গাইস, চলো এবার বেরোবো। ও তার আগে দিদিকে একটা আম কেটে দিয়ে নি, চলো। বিন, তুই এতদিন পরে আমাদের বাড়ি কি করছিস বল বল,
হ্যাঁ, আমার কাছেও আছে। ডান্স ক্লাসে ভর্তি হয়েছি নতুন, আসতেই পারে মানুষ, অত
আমরা স্টুডেন্ট।
এতদিন কেন আসিস?
কৈফিয়ত দিতে পারবো না।
পাবলিক জানতে চায় তুই এতদিন কেন আমাদের বাড়িতে আসিসনি, আসল সত্যিটা বলে দেবো।
বলে বাবা হতে চলেছে।
আরবিন বাবা হবে তাই
আর কিছুদিন পর বাচ্চা নিয়ে আসবো, এখন সিঙ্গেল আসছি, কালকে বাচ্চাকে নিয়ে আসবো, বাচ্চাকেও ডান্স ক্লাসে ভর্তি করাবো।
আমারটাকে আগে হবে।
দেখে যতই ভোলা ভালা ছোট মানুষ মনে হয়, অত ভোলা ভালা না, বাচ্চার বাপ হতে
এই তো এইসব কোনো বলার দরকার ছিল না।
মানে বিয়ে রিভিল হতে না হতে
চলেছে। বাবা ছুপা রুস্তম,
বিয়ে আর ছেলের একেবারে সব দুটো একসঙ্গে হবে, তাই তো?
মুখ কেন, আমিও বাবা হয়ে যাবো,
চামার চামার না বিয়ের
এই একটু
আমারও গোপ উঠেছে।
অনুষ্ঠান করেছে না কিছু।
অ্যাপ্লাই করে দে, হ্যাঁ করে নে।
তোমার চ্যানেলে প্র্যাঙ্ক আসছে?
দাঁড়া, এগুলো করে দিচ্ছি, দাঁড়া।
তোমার চ্যানেলে প্র্যাঙ্ক আসছে? তো যাই হোক, এখানে আরবিন এসছে অনেকদিন পরে। আগে যেহেতু ও সিঙ্গেল ছিল, একা ছিল, তার জন্য ঘন ঘন, হ্যাঁ ঘন ঘন আসতে এসে পড়ে থাকতো, তাড়ালেও যেত না।
সিঙ্গেল ছিল, একা ছিল।
বেরিয়ে গেলাম আরবিন,
এখন বিষয়টা সেরকম না, এখন বিষয়টা পুরোপুরি আলাদা হয়ে গেছে।
তোকে বললাম তো।
ও এখন বাবা হতে চলেছে, খুব শিগগিরই বাবা হতে চলেছে, যার জন্য ও একটু কম আসে।
উঠবে না, উঠবে না, উঠবে।
এখন কম আসে মানে আসেই না, আসেই না।
আর আমি তো সিঙ্গেল,
তুই হলি ছাড়া গরু।
আমি সিঙ্গেল।
তো যাই হোক গাইস, চলো এদের ব্যাপারে আলোচনা করতে গেলে অনেক সময় নষ্ট হবে। ক্লাসে যাই, ক্লাসে গিয়ে কথা বলছি। কি খাচ্ছ?
ওরে বাবারে, কোথায় চলে গেল আবার হাঁটতে হাঁটতে? ওর এই প্যান্টটা।
ও ঢুকছে, আমি বেরোয় যাই।
যাও না, বেরো না, বেরো না বাড়িতে, বাড়িটা খালি করো, বাড়িটা খালি করো।
বাবুদা, হ্যাঁ বাবুদা, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বাবুদা।
এই তো
বাবুদার আজকে জন্মদিন, উইশ কর।
না না, আমার আজকে জন্মদিন না। ও আমাকে খালি উইশ করলে, বিথির মাকে তো উইশটা করলে না।
চল। ও বিতির মা, তুমি কি পার্টনার?
হ্যাঁ, আমার বেলায় খালি উইশটা করে, বিথির মার বেলায় উইশ করবে না।
ও বিতির মাকে উইশ করতে হবে।
হ্যাঁ অবশ্যই।
ও তোমরা পার্টনার, তোমরা পার্টনার দুজন।
5:30টার দিকে যাবো।
তো যাই হোক, আমি আর দিদি এখন বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি বলবো, চলো। তাহলে কিন্তু আমরা বেরিয়ে গেছি। দিদি তোর চুলটা দেখা, পেছন দিয়ে এরকম, সামনে দিয়ে দেখো আমার দিদির চুল কি সুন্দর। আমার মেয়ে চিৎকার করছে কারণ ওর আমের বাটি পড়ে গেছে। এত অভদ্র এই লোকগুলো, আমার মেয়েটার আমের বাটিটা ফেলে দিয়েছে না, এটা আমার চিৎকার করছে।
সামনে সর, কোথায় বসবো?
বস
কোন জায়গায় যাবো? একবারই দাঁড়াবে গাড়ি। কোথায়?
তাহলে একবার কলোনি করে দাঁড়া।
তাইলে আর কি, করে দাঁড় করাও তাহলে, গাড়ি দুবার দাঁড়াবে না,
আর দাঁড়াবেই না কোথায় এখন আর। নেতা মন্ত্রী আসলো কোনো না, এই তো দাঁড়াইতে হবে। সবাই দাঁড়াবো না, সবাই দাঁড়াবো না,
গাড়ি যেন না দাঁড়ায়, গাড়ি যেন না দাঁড়ায়। তো যাই হোক গাইস, চলো এই বৃষ্টি ভেজা রাস্তা দিয়ে আমরা যাই।
গাড়ি দাঁড়াবে না।
গাড়ি আজকে দাঁড়ান করানো যাবে না, কোনো কেয়ারই নাই, ও কোনো ব্যাপারই না, ছাড়ছে চলে যায়। এখন যাচ্ছি, আমার স্বামী চলে, এখন আমরা দুজন মিলে যাবো। চলো চলো।
ওখানেই তো ছিল।
কত কিছু যে
হ্যাঁ, ব্যাগে না ড্রয়ারের উপরে, আলমারির পাশে ড্রয়ার
ও আমাদের বাড়িতে জিনিস খুঁজে পাওয়া যায় না, মুশকিল, তার জন্য চলে এসেছে। চলো এখন ফাঁকায় ফাঁকায় কলোনি যাব আমরা। আমরা চলে এসেছি বাজারে। এখানটা একটা কুর্তির দোকান থেকে দিদি দুটো কুর্তি নিল, কারণ দিদি সবসময় পরার কুর্তি শেষ হয়ে গেছে, তার জন্য আর কি। এখানটা এসে আমার এইটা খুব পছন্দ হয়েছে। ওরা যে সময় আমাকে দিয়েছিল আমার জন্মদিনে, এইটা যদি ছিল তাহলে ওইটা কেন দিলি আমাকে?
আমার বর আসলো না গো।
খুব সুন্দর লাগছে ওনাকে। তো যাই হোক, এখানে অনেক কুর্তি আছে। চলো এবার একটুখানি দেখি দেখি তারপর তোমাদের দেখাচ্ছি। বাজার থেকে বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে আমি আবার রেডি হয়ে গেছি, তার কারণ আমাদের বাড়ির কাছেই দুটো বেবির বার্থডে, মানে একদিনেই দুজনের জন্মদিন, আজকেই দুজনের জন্মদিন, কিন্তু যেহেতু একদম পাশাপাশি বাড়ি, তো আজকে একজনের জন্মদিন করবে আর কালকে একজন, আর দুজন অনেক ছোট, আর জন্মদিনও খুব ছোট করেই হচ্ছে। তো আমার মাম্মামের নিমন্ত্রণ আছে, যেহেতু মাম্মামের ফ্রেন্ড এগুলো, তো তার জন্য কিছু একটা গিফট কিনতে হবে। এখন আমার আবার বাজারে ছুটতে হবে। এই জাস্ট বাজার থেকে আসলাম আমি, 1 ঘন্টা হয়েছে হয়তো, এখন আবার আমি বাজারে যাচ্ছি। একে বললাম একটু নিয়ে যেতে, পরিষ্কার বলে দিল পারবে না। ও অ্যাকচুয়ালি এখন খুব ব্যস্ত আছে ওর চ্যানেল নিয়ে, অনেকদিন যেহেতু চ্যানেল বন্ধ ছিল, তো এখনও ঠিক করছে, ও চ্যানেলের প্রতি পুরোপুরিভাবে খাটবে, তো সেরকম ও নিজের কাজও নিজে করছে। তো চলো বাড়ি থেকে বেরোই, বেরিয়ে তারপর কথা হচ্ছে। চলো না তাহলে এটা লাগবে না, তো চলে এসেছি আমি বাজারে। তো যেহেতু দুজনে অনেক ছোট ছোট, কি দেবো বুঝতে পারছিলাম না, তো দুজনের জন্য দুটো বারবি ডল নিয়ে নিয়েছি। এইটা একজনকে দেবো আর এইটা একজনকে দেবো। আর এটা আমি এখন গিফট প্যাক করে নিয়ে যাবো, কারণ এটা যদি আমি এইভাবে দিই আমার মেয়ে দেখলে এটা আর ওদের বাড়ি পর্যন্ত পৌঁছাতে দেবে না, তাহলে এটা আমাদের বাড়ি পর্যন্তই থেকে যাবে। তো যাই হোক, এটা তো আমার তো বেশ পছন্দ হয়েছে। আরো অনেক কিছু ছিল, টিফিন বক্স টক্স শোপিস ফোপিস, বাট আমার মনে হলো এটা দেওয়া বেশি বেটার হবে। তো যাই হোক, এই দুটো নিয়েছি, এবার এই দুটো গিফট প্যাক করবো, দেন যাবো। মোটামুটি বাজে রাত 8টা, আর এই সুন্দর এলাকার জলপানি পার করতে করতে আমরা যেতে চলেছি দিগত অনেক দূরে। যাচ্ছি হলো ব্লাউজ কাটাতে দিয়েছিলাম, ষষ্ঠীতে পরবো সেই ব্লাউজই আনতে যাচ্ছি। কিন্তু যাওয়ার পথে আমাদের কোথা দিয়ে যায়, আমি কোথায় যাই, এই দেখ, এই কটা বাজে, কটা বাজে?
মাসি বাড়ি, মাসি বাড়ি,
হ্যাঁ কি মেয়ে এই রাতে এই অন্ধকারের মধ্যে একা একা ঘুরছে। হ্যাঁ যার বাড়ি যাস অন্ধকারের মধ্যে, কি
মাসি বাড়ি যাচ্ছি, মাসি বাড়ি। তা আমি রাস্তা দিয়ে বেরিয়েছি অন্ধকারে, আমি কি করবো?
দিনের বেলা ঘুরতে পারিস না?
ঘুরতে বেরোয়নি, টাকা আনছিস?
এই অন্ধকারে মানে আমাদের পুরো এলাকার কারেন্ট গেছে, পুরো এলাকা অন্ধকার হয়ে রয়েছে। হ্যাঁ এইটা আমার লঙ্কাটি লাগে, এর থেকে এই পাশ থেকে সোজা হয়, ওই যে এর থেকে সোজা রাস্তায় যেতাম অনেক বেশি তাড়াতাড়ি পৌঁছে যেতে পারতাম। ব্যাংকগুলোর সাথে যা, যেখানে যাচ্ছি তুই যাবি না।
তোরা কোথায় যাচ্ছ আদৌ? আমি যাবো না, মাসি বাড়ি যাবো।
চলো গাইস পরে কথা বলছি। সো গাইস ফাইনালি আমরা চলে এসেছি পার্লারে। উফ পায়ে খুব ব্যথা করছে। আমার দিদিরে বললাম একটা পেডিকিউর নিয়ে দে, দিল না। যাই হোক বাদ দাও, না দিলে আর কি করা যাবে, জোর তো করতে পারবো না। তো এখানে আমার দিদি সবার ফার্স্ট আইব্রো করতে বসেছে, আর এখানে শিপ্রা, এখানটা ফেসিয়াল না সরি আইব্রো চলছে। Actually I am very tired, আমি এখন একটু ঘুমোতে চাই, আমার কথাবার্তা সব আউলে যাচ্ছে, আমি আর জাগতে পারছি না, চোখের মধ্যে যেন কাটা দিয়ে কেউ এরকম খুলে রেখেছে সেরকম অবস্থা আমার। তো যাই হোক, এরপরে আমি আইব্রো করব, দেন ব্লাউজ নেব, নিয়ে বাড়ি যাবো। আর কি ধরনের ব্লাউজ কাটিয়েছি সেটাও তোমাদের দেখাবো, চলো। তো গাইজ বিষয়টা কি হয়েছে, আমরা কিন্তু আমাদের ব্লাউজ নিয়ে এসেছি কাটিয়ে। এই যে হলো ব্লাউজ, একদম নর্মাল ডিজাইনে কাটিয়েছিলাম। আমি অ্যাকচুয়ালি দুটোই পাইপিং এর কথা বলেছিলাম, কিন্তু কাকিমা ভুল করে একটাতে পাইপিং দিয়েছে, মানে দিদিরটায় পাইপিং দিয়েছে আর আমারটায় পাইপিং দেয়নি। তো চলো কোনো ব্যাপার না, এটাই দিয়েছে, এই যে এটাই দিয়ে দিয়েছে, আমারটায় আর দেয়নি। এই যে দিদিরটাই দিয়ে দিয়েছে, খুব সুন্দর, বেশ ভালোই হয়েছে। এখন না পরা পর্যন্ত বোঝা যাচ্ছে না যে কতটা ফিটিংস হবে। ওনাকে বললো না রাতেই দেখাতে, মানে যদি ছোট বড় হয় উনি খাপিয়ে ফাপিয়ে ঠিক করে দেবেন না, একবার পরে নেয় তাহলে। এটা হলো দিদির ব্লাউজ। আর আমি লাটকানের কথা বিশেষ করে বলেছিলাম বলে এখানে আমাকে একটু ফুল ফুল বানিয়ে দিয়েছে।
কাকিমা বেশ সুন্দর করে দুটো ফুল বানিয়ে দিয়েছে এখানে আলাদা আলাদা করে। আবার এর লাটকানোর কথা সেরকম কিছু বলিনি, এটাও বেশ সুন্দর করে দিয়েছে। বেশ ওনার হাতের কাজ আমাদের বেশ ভালোই লাগে, তার জন্য করি আর কি। আরে ভগবান, যে হলো আমাদের শাড়ি, এই শাড়িটা হলো আমার, এই শাড়িটা হলো দিদির, আর অনন্যারও এরকম ধরনেরই শাড়ি। কি শাড়ি সেটা তোমরা ও কালকে পরবে, তারপরে দেখতে পেয়ে যাবে। তো যাই হোক গাইস, চলো এবার আমি চেঞ্জ করবো, চেঞ্জ করে তারপরে কথা বলছি। এবং নিচে বিছানা করছিস কেন রে? নাটক জানিস না জানো, বললাম দে দি একসাথে সবাই খাটে শুই, না নিচে শো, যেরকম যার ইনকাম সে সেরকম জায়গা। কি বলে ও, ও কি বলে বলতে বলতে
ভিউজের চক্করে ঝুট্টি যে কোনদিন পাগল হয়ে যাবে।
কি বলছিস তুই? আমি উল্টো তোরে বললাম এমন চারজন খাটে হয়ে যাবে, খাটে শো। আরে আমার না এই খাটটায় ঘুম হয় না, আমি অতিরিক্ত মিডল ক্লাস।
এসিতে তোর কেমন হয় রাত্রে বল?
এসিতে আমার দম বন্ধ হয়ে যায়, এর জন্য আমি এখানে সেটা যাই যাতে এসির হাওয়াটা আমার গায়ে কম লাগে। তো যাই হোক, তার জন্যই এখন আমি নিচে বিছানা করছি আর কি। ঘুম পেয়ে চারিদিকে প্যাকিং করছিলাম, ওই যে একটা ব্যাগ, ওই যে একটা ব্যাগ, ফলের ব্যাগ, বাইরে কে কি পরবে সমস্ত কিছু রাতে গুছিয়ে রাখছি। সকালে উঠলে যে ক্যাকা ক্যাকা কেন আমার একটু ভালো লাগে না, আমার মাথা গরম হয়ে যায় আমার যদি কেউ তাড়া দেয়। তার জন্য রাতে যতটা পারবো গুছিয়ে রাখবো। চেষ্টা তো করছি অনেক সকালবেলা উঠে সকালে যাওয়ার। আর আমার পা দুটো বলছে আমারে ক্ষমা করে দে, এবার একটু ঘুমা, একটু শো। যাই হোক বেশ, চলো বিছানাটা তো আগে করে নি, তারপরে কথা বলছি তোমাদের।